ভবানী ভবনে ঘর ছাড়াদের নিয়ে বৈঠক করছেন ডিজির সঙ্গে রাজ্য বিজেপির সভাপতি। ঠিক তখনই ডিজির সঙ্গে দেখা করতে ভবানী ভবনে আজকে পৌঁছে গেছিল অখিল ভারতীয় সন্ত সমিতি। ডিজির দেখা না পেয়ে এক সপ্তাহ কার্যত হুঁশিয়ারি দিয়েছে, তাদের তরফ থেকে দেওয়া হয়েছে, এক সপ্তাহের সময় বেঁধে দেওয়া হয়েছে।
আজকে পশ্চিমবাংলায় হিন্দুরা এমন একটি অবস্থার মধ্যে দিয়ে সাফার করছে, যেখানে আমরা সাধু সন্ন্যাসীরা আশ্রমের সাধন কক্ষ থেকে বেরিয়ে এসেছি, সাধু সন্ন্যাসীদেরকে পর্যন্ত উদ্বিগ্ন করে তুলেছে। আমরা দেখছি বাংলাদেশের হিন্দু নিধনযোগ্য মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আজকে পশ্চিমবাংলাতে তাকে আহ্বান করে নিয়ে আসা হচ্ছে এবং সেই হিন্দু নিধনকে পশ্চিমবাংলায় ত্বরান্বিত করা হচ্ছে। সম্প্রীতির ভূমি পশ্চিমবঙ্গে এমন কার্যকলাপ সত্যি অনাপেক্ষিত। আগামী দিনে ডিজি সাহেব, আমি বলেছি এক সপ্তাহের মধ্যে যদি উনি সময় না দেন, অখিল ভারতীয় সন্ত সমিতির সমস্ত সন্ন্যাসীরা, আমাদের সন্ত পরিষদের প্রত্যেকটা সাধু ডিজি সাহেবের এই গেটে এসে ধর্ণা দেবে।
এই মুহূর্তের খবর, প্রায় আড়াই ঘন্টা পর কাটলো জটিলতা। সুকান্ত মজুমদাররা তারা ভবানী ভবনের ভেতরে প্রবেশ করেছেন ঘর ছাড়াদের সঙ্গে নিয়ে। এই দাবি প্রথম থেকে রাখছিলেন যে যতক্ষণ না পর্যন্ত ডিজিপি আসবেন এবং ঘর ছাড়া বা যারা যারা আক্রান্ত তাদের দুর্দশার কথা শুনবেন, ততক্ষণ পর্যন্ত সুকান্ত মজুমদাররা তারা এই জায়গা থেকে নড়বেন না, কার্যত ধর্নায় বসে পড়েছিলেন। এই মুহূর্তের খবর, ডিজিপি আসার পর ভেতরে গেছেন সুকান্ত মজুমদাররা এই ঘর ছাড়াদের সঙ্গে নিয়ে। এই মুহূর্তের ছবিটা ঐশী মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলতে পারবেন। ঐশী,
একেবারে একেবারে শুভ্রজিৎ, ডিজির সঙ্গে সাক্ষাতের জন্য তারা প্রায় আড়াই ঘন্টা ধর্নায় বসেছিলেন। পাঁচটা থেকে সাতটা বাইশ পর্যন্ত ধর্ণা দেওয়ার পরে অবশেষে কাটলো জট। ডিজিপি এসেছেন এবং তাদের সঙ্গে সাক্ষাৎ করবেন এমনটাই এসে জানালেন ডিসি সাউথ প্রিয়ব্রত রায়। এবং তারপরেই কিন্তু চারজন বিজেপির প্রতিনিধি অর্থাৎ সুকান্ত মজুমদার, তাপস রায়, অর্জুন সিং, জগন্নাথ চট্টোপাধ্যায়, সেই দশজন আক্রান্ত পরিবারের সদস্যরা তাদেরকে নিয়ে কিন্তু ভিতরে প্রবেশ করলেন। আমরা প্রশ্ন করছিলাম যে ডিজিপি তো খোদ গিয়েছিলেন মুর্শিদাবাদের সেই অশান্তি কবলিত এলাকায়, তাহলে ভিতরে কেন তাদেরকে নিয়ে যেতে হচ্ছে বা এই হেডকোয়ার্টার অর্থাৎ ভবানী ভবনের বাইরে এসে কেন অপেক্ষা করতে হচ্ছে বা এই ধর্নায় বসতে হচ্ছে? তখন তিনি জানালেন যে ডিজিপি যে জায়গায় গিয়েছিলেন সেখানে তিনি অশান্তি কবলিত সেই এলাকা দেখতে পাননি যেখানে এই সমস্ত পরিবারগুলো ছিল। অর্থাৎ সেই ছবিটা তুলে ধরার জন্য সেই আক্রান্তদের সঙ্গে কথা বলতে হবে তাকে, এমনটাই তারা জানিয়ে ধর্নায় বসেছিলেন। পাঁচটা থেকে সেই ধর্না চলে সাতটা বাইশ পর্যন্ত এবং অবশেষে ডিসি সাউথ এসে মধ্যস্থতা করে জানান যে তিনি কথা বলতে ইচ্ছুক এবং তারপরেই কিন্তু আক্রান্তদের যারা পরিবারের সদস্যরা এসেছিলেন তাদেরকে সঙ্গে নিয়ে ভিতরে প্রবেশ করেছে বিজেপির চার সদস্যের প্রতিনিধি দল, যার মধ্যে রয়েছে সুকান্ত মজুমদার, জগন্নাথ চট্টোপাধ্যায়, তাপস রায় এবং অর্জুন সিং। তুমি দেখছিলে পাঁচটা থেকে তারা ধর্নায় বসেছিলেন। বিজেপির কর্মী সমর্থকেরা এখনো বাইরে অপেক্ষা করছেন। ভিতরে গিয়ে আক্রান্তদের পরিবাররা নিজেদের যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা জানাবেন ডিজিপিকে এবং সেই রাতে ঠিক কি ঘটেছিল ধুলিয়ান হোক বা শামশেরগঞ্জ সেই সমস্ত এলাকায় অশান্তি কবলিত এলাকার মানুষরা আজকে এসেছেন এবং সেই বক্তব্য, তাদের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা তারা জানাবেন এবং।
একেবারে সেই অভিজ্ঞতা তারা জানাবেন। স্পষ্ট দাবি সুকান্ত মজুমদাররা তুলছিলেন যে তিনি শামশেরগঞ্জে গিয়েছেন, কিন্তু মালদার সেই জায়গায় সেই ত্রাণ শিবিরে কেন যাননি ডিজিপি, যেখানে এই দুর্গতরা সর্বস্ব হারিয়ে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন? এই মুহূর্তে ডিজিপি কথা বলছেন ঘরছাড়াদের সঙ্গে।